যেমন ফিশ, কাঁকড়া টাকড়া এগুলো সব পাওয়া যায়। হ্যাঁ, সি ফিশও আছে, অক্টোপাস, স্কুইড, এগুলো সব আইটেম পাওয়া যায়। প্রাইস সাইজ ইয়ে, যেমন ফিশটা সাইজ অনুযায়ী, জি জি, ছোট বড় মিডিয়াম আছে, দেখা আপনার পাঁচশো থেকে হাজার দুই হাজার পর্যন্ত আছে।
আমরা বিশ জনের খাবারের জন্য বড় সাইজের দুইটা কোরাল মাছ বারবিকিউ করার জন্য অর্ডার দিয়েছি। অর্ডার করেছি চিকেন বারবিকিউ, চিকেন চাপ, স্কুয়েড দুইটি, কার্প চারটি, গরুর কালাবুনা তিনটি, লাল বুনা দুইটি, হাঁসের মাংস ছিল দুইটি। বুধবার সারা রাত বৃষ্টি, তারপর দিন বৃহস্পতিবার সারাদিন বৃষ্টি। বাসা থেকে বের হয়েই যাচ্ছিল না, বাসায় বসে থেকে বোর হয়ে যাচ্ছিলাম। আর ঠিক তখনই মাথায় চিন্তা আসলো, এই বৃষ্টি আর এই ওয়েদারের মধ্যে বাহিরে গিয়ে কোথাও রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলে কেমন হয়। তো এই বিষয়টা ফোনে আরও কয়েকজনের সাথে কথা বলতেই সবাই বলল দারুণ আইডিয়া, এই বৃষ্টি আর ওয়েদারের মধ্যে বাইরে গিয়ে রেস্টুরেন্টে খাওয়ার মজাই আলাদা। তো যেই বলা সেই কাজ, সবাইকে মেসেজ দেওয়া হলো, সবাই রেডি, গাড়ি ফোন দিয়ে দিলাম। চট করে একটি প্রাইভেট কার আর একটি হাইএস নিয়ে বেরিয়ে পড়লাম বিশ জনের একটি বাটারফ্লাই টিম। দুইটা গাড়ি ভরে আমরা চলে গেলাম তিনশো ফিট পূর্বাচল। তখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর বৃষ্টিও ছিল না। বৃষ্টির পর ঠান্ডা হাওয়ায় রাতের তিনশো ফিট চত্বর খুব ভালো লাগছিল। খুব সুন্দর সময় কাটিয়েছি। কিছুক্ষণ সেখানে হাঁটাহাঁটি করলাম, সময় কাটালাম, চারপাশটা ঘুরে দেখলাম এবং উপভোগ করলাম। তারপর আমরা আবার উঠে পড়লাম গাড়িতে। গাড়ি নিয়ে পূর্বাচলের আশেপাশে আরও একটু ঘোরাঘুরি করলাম। তারপর আমরা সোজা চলে গেলাম রেস্টুরেন্টে। বিশ জনের সিটিং নিয়ে বসে পড়লাম রেস্টুরেন্টের ডাইনিংয়ে। তাদের ডাইনিং বড় হলেও তেমন গুছানো বা ডেকোরেশন ছিল না। যাই হোক, আমরা তো আর চেয়ার টেবিল ডেকোরেশন খাবো না, খাবো হলো খাবার। তাই আমাদের খাবারগুলো ভালো হলেই চলবে। আমরা বিশ জনের খাবারের জন্য বড় সাইজের দুইটা কোরাল মাছ বারবিকিউ করার জন্য অর্ডার দিয়েছি। অর্ডার করেছি চিকেন বারবিকিউ, চিকেন চাপ, স্কুয়েড দুইটি, কার্প চারটি, গরুর কালাবুনা তিনটি, লাল বুনা দুইটি, হাঁসের মাংস ছিল দুইটি, নান রুটি বিশটি, রুমাল রুটি ছিল চারটি, বট ছিল দুইটি, ড্রিঙ্কস ছিল প্রচুর পরিমাণে এবং একটা অক্টোপাসও ছিল। দুই একজন ট্রাই করার জন্য এই অক্টোপাসটি অর্ডার করেছিল। আমাদের অর্ডারের খাবার ছাড়াও হোটেলে আরও অনেক ধরনের ভর্তা, মাছের বুনা, অন্য অন্য খাবার ছিল। হোটেলের নাম হলো আমানুল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তিনশো ফিট পূর্বাচল নীলা মার্কেট। রেস্টুরেন্টের খাবার এবং রেস্টুরেন্টের ঠিকানা নিয়ে এখন কথা বলবেন রেস্টুরেন্টের একজন।
এটা আপনার তিনশো ফিট নীলা মার্কেটে আমানুল্লাহ রেস্টুরেন্ট। আপনার ব্রিজে তিনশো ফিট রোড থেকে ব্রিজে ডালে নামলেই আপনার ফার্স্টে যে রেস্টুরেন্টটা, এটার পরেরটাই এটা। আপনার সকাল ছয়টা থেকে রাত্রে দুইটা তিনটা পর্যন্ত। সকাল ছয়টা থেকে নাস্তা, রুমাল রুটি, তুন্দুল রুটি, পরোটা, ডিম সবজি, হাঁসের মাংস, গরু কালো বুনা, লাল বুনা, নেয়ারি টেয়ারি সব পাওয়া যায় সকালবেলা। আর দুপুরে বারোটার পর থেকে লাঞ্চের আইটেম, ভর্তা বাজি সব আইটেম পাওয়া যায়। আর বিকেলে চারটার পর থেকে বারবিকিউ আইটেম।
যেমন ফিশ, কাঁকড়া টাকড়া এগুলো সব পাওয়া যায়। হ্যাঁ, সি ফিশও আছে, অক্টোপাস, স্কুইড, এগুলো সব আইটেম পাওয়া যায়। প্রাইস সাইজ ইয়ে যেমন ফিশটা সাইজ অনুযায়ী, জি জি, ছোট বড় মিডিয়াম আছে। দেখা আপনার পাঁচশো থেকে হাজার দুই হাজার পর্যন্ত আছে, বেশিও আছে বড় হইলে।
খাবার খেয়ে মোটামুটি ভালোই লাগছিল, তবে অনেকে কালাবুনা নিয়ে নেগেটিভ কমেন্ট করেছে। কালাবুনা নাকি একটু তিতা তিতা লেগেছিল, তাছাড়া বাকি সব ঠিকই ছিল। খাবার শেষ করে আমরা একটু হাঁটাহাঁটি করার জন্য হাই রোডে চলে যাই। সেখানে গিয়ে অনেক আল্লাহর নিয়ামতের ভিতর কিছু অন্যরকম নিয়ামত দেখি, সেসব নিয়ামতের কিছু তিলিসমাতিও চোখে পড়েছে। আমরা সেই দিকে বেশি নজর না দিয়ে আমরা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি এবং আমরা নিজেদের মধ্যে ফটোশ্যুট করি। তারপরে আমরা আমাদের নিজেদের মধ্যে আজকের এই জার্নিটা কেমন লেগেছে সেটা জানার জন্য কিছু জনের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, চাচা ভাতিজা সবাই মিলা আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল। বাট একটা জিনিস অভাব ছিল, ডিস্টিং ডিস্টিং এর অভাব ছিল।
কিসের অভাব? কিসের অভাব ছিল?
ডিস্টিং ডিস্টিং এর।
ডিস্টিং ডিস্টিং এর। আচ্ছা, ডিস্টিং ডিস্টিং কি আমার ভিউয়ারদেরকে যদি একটু আপনি ক্লিয়ার করে বলতেন।
আপনার ভিউয়াররা অবশ্যই বুঝবে ডিস্টিং ডিস্টিং কি।
তো গাইস, আমরা বাসা থেকে বের হইয়া বিভিন্ন জায়গায় ঘুরলাম, রেস্টুরেন্টে খাইলাম এবং এখন আমরা তিনশো ফিটের সেই ভাইরাল জায়গাটিতে আসছি। আমাদের সাথে অনেকেই আছেন, প্রায় আমরা বিশ জনের একটা টিম এসেছি। আমি সবার কাছে জিজ্ঞেস করতে চাই যে আজকের এই জার্নিটা, আজকে আমরা যে বের হয়েছি সেই আনন্দ ভ্রমণটা কেমন উপভোগ করেছেন? আজকের অনুষ্ঠানের আমাদের যে স্পন্সর, যিনি আমাদেরকে আজকে এই এই জার্নিটা উপহার দিলেন, বাসা থেকে শুরু করে দুইটা কার নিয়ে আসছি এবং রেস্টুরেন্টের সকল খাবার দাবার সব কিছু যিনি স্পন্সর করেছেন, উনি হচ্ছেন একজন সফল প্রবাসী এবং আমাদের খুব কাছের জন, আমাদের ভাই। তো আমরা ওনার কাছ থেকে একটু কিছু কথা শুনতে চাই যে আপনার কাছে কেমন লাগলো আমাদের সবাইকে পেয়ে এবং এই জার্নিটা, আপনি তো দেশে ছুটিতে আসছেন, সব কিছু মিলিয়ে আমাদের সাথে যে সময় কাটালেন আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, সবাই একসাথে পাইছি, সচরাচর তো এইভাবে পাওয়া হয় না, তো সবাই নিয়ে ঘুরতে আসছি, একসাথে খাওয়া দাওয়া করছি, ভালো লাগছে। সবাই আসার জন্য ধন্যবাদ সবাইকে। হ্যাঁ,
এই স্মৃতিটা কি স্মরণীয় থাকবে আপনার মেমোরিতে? আশা করা যায় যে আমাদের সাথে এই ভ্রমণটা আপনার স্মৃতির মধ্যে একটু জায়গা করে নিতে পারছে কিনা আমরা একটু জানতে চাই।
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি। নেক্সট টাইম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইরকম সুযোগ করে দেয় আবার আসবো ইনশাআল্লাহ।